মালবোঝাই করে জাতীয় সড়ক ধরে যাওয়ার পথে ফ্লাইওভারের রেলিং ভেঙে রেল লাইনে পড়ল ট্রাক। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ট্রাকের চালকের, গুরুতর আহত হয়েছেন খালাসি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের ছ নম্বর জাতীয় সড়কের নিমপুরা এলাকার। প্রশাসন সূত্রে খবর, একটি মালবোঝাই ট্রাক রড বোঝাই করে নদিয়ার দিক থেকে জাতীয় সড়ক ধরে ঝাড়গ্রামের দিকে যাচ্ছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে খড়গপুরের নিমপুরা এলাকায় ছ নম্বর জাতীয় সড়কের ওপর থাকা ফ্লাইওভারের রেলিং ভেঙে রেলের ওভারহেডের তার ছিঁড়ে রেললাইনে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ট্রাক চালকের, গুরুতর আহত হন ট্রাকের খালাসি। এদিকে বিকট শব্দ শুনতে পেয়ে রেল প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে আসে। রক্তাক্ত অবস্থায় ট্রাকের খালাসিকে উদ্ধার করে প্রথমে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। সেখানে তার চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, প্রবল বৃষ্টির জেরে দৃশ্যমান্যতা কম থাকার কারণে দুর্ঘটনা ঘটেছে। The wall bureau.